আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো শত্রুকে কিভাবে দমন করা হবে, তারপরে অবৈধ সম্পর্ক কিভাবে বিচ্ছেদ করা হয়, এই দুইটি বিষয়ে আলোচনা। আপনারা জানেন, শত্রু এমন একটা অবস্থা যে সারা বিশ্বে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শত্রুতামি, শত্রু যেটা এটা চলেছে, যেটা চলমান শত্রু। তো শত্রু এমন কিছু শত্রু রয়েছে যে শত্রু জ্বালাতনে অতিষ্ঠ, এটা পারিবারিক, সামাজিক কোনোভাবেই অনেক সময় এই শত্রু। আর বর্তমান পরিস্থিতিতে শত্রু এমন শত্রু যে সাধারণ সাধারণ বিষয় নিয়ে একজন আরেকজনকে মেরে দিচ্ছে। বুঝ বোঝানোর মাধ্যমে হোক, সামাজিক মাধ্যমে হোক, এটা সমঝোতায় আসা যায়, সেটা না করে দেখা যায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদেরকে অন্যান্য ছাত্ররা ছুরি আঘাত করে মেরে দিচ্ছে, পিস্তল থেকে পিস্তল দিয়ে গুলি করে মেরে দিচ্ছে। তো সাধারণ তুচ্ছ তুচ্ছ ঘটনায় শত্রু শত্রু দুশ্মনকে এভাবে মারতে নেই। তো আমি আজকে যেই তদবিরগুলো নিয়ে আসছি, এটা হলো শত্রু দমনের জন্য। তো মারণের জন্য আসলে বান মারা, যেগুলো আমরা দেখেছেন যে বান মারা, এগুলো একদম অতিষ্ঠ যখন হয়ে যায় তখন এই ধরনের কাজগুলো করা যায়। যেমন সামাজিক পারিবারিকভাবে আপনি বোঝাতে পারতেছেন না অথবা বুঝ মানতেছেন না, শত্রু মানতেছে না, শত্রু জ্বালাতনে আপনার সমাজে অশান্তি সৃষ্টি হয়। দেখা যাচ্ছে কোনো শত্রু আপনার একাধিকবার অনেক মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করেই যাচ্ছে, তাকে থামানো যাচ্ছে না, প্রশাসন পারতেছেন না। এমন যদি হয়, শত্রুকে আপনি ক্ষতি করতে চান, যখন অতিষ্ঠ শেষ সময় আপনি এই কাজটি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন শত্রুর মাথা নষ্ট করার জন্য একুশ দিন একুশটি জ্বালাতে হবে। এখানে দেওয়া রয়েছে শত্রুর নাম এবং শত্রুর পিতা বা মায়ের নাম লিখতে হবে। লিখলে আপনার শত্রুর যে মাথা আছে এটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ সে পাগল হয়ে যাবে, সে স্বাভাবিকভাবে থাকবে না। তো এই জাতীয় যদি কেউ কাজ করাতে চান, যদি কেউ কাজ করাতে চান যে শত্রু দমনের জন্য অথবা অতিষ্ঠ হয়ে গিয়ে বানের জন্য কাজ করাতে চান, তাহলে কাজ করাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাজ করা হয়েছে, এগুলো যে প্যাকেটিং করা হয়েছে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিতে হবে। এখানে অনেক তাবিজ লেখা রয়েছে, প্রত্যেকটা তাবিজের সাথে নিয়ম দেওয়া রয়েছে। তাবিজগুলো হচ্ছে কিছু পুরাতন কবরে, কিছু আছে শ্মশানে, কিছু আছে শত্রুর ঘরে, শত্রুর চলাচল পথে ঘাটতে হবে, আর কিছু আছে পুরানো আইটেম, ওগুলো দিয়ে কাজ করতে হয়। এভাবে নাম লিখতে হবে, এই নকশার ভিতরে নাম লিখতে হবে, তাহলে শত্রুকে আপনি দমন করতে পারবেন অথবা মারতে পারবেন। এখানে যেমন দেওয়া রয়েছে এই নকশাটি, শত্রুর ক্ষতি করার করার জন্য এই তাবিজটি মাটিতে ভরে শত্রু বাড়িতে দাফন করে দিবেন, মাটিতে পুঁতে দিবেন বা ঘরে পুঁতে দিবেন। তাহলে এই নকশাটি খুব জালালি একটি নকশা, উর্দু কিতাব থেকে, মিশরীয় উর্দু কিতাব থেকে এটা করা হয়েছে। এটা আপনার খুবই কার্যকারিতা রয়েছে, এটা দিয়ে কাজ করা যাবে। এই জাতীয় কেউ কাজ করাতে চাইলে যোগাযোগ করতে পারেন। অথবা দেখা যাচ্ছে অবৈধ সম্পর্ক, দেখা যাচ্ছে স্বামী থাকাকালীন পরকীয়া করে, অথবা স্ত্রী থাকাকালীন স্বামী পরকীয়া করে, অথবা স্ত্রী পরকীয়া করে, যেভাবে হোক এই ধরনের এই জাতীয় যদি কেউ সমস্যা হয় তাহলে এই তাদের বিরুদ্ধে বিচ্ছেদ ঘটাইতে পারবেন, তারপরে বাধ্য করতে পারবেন। এখানে দেখেন যে কোনো মেয়েকে দূর থেকে কাছে আনার জন্য বশীকরণ সাত দিন সাতটি পোড়ালে বশীকরণ হয়ে যাবে। আমার এখানে বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান্টনা কাটা থেকে শুরু করে যদি কাউকে বান মারা হয়, কুফরি করা হয়, তাহলে এই তাবিজটির মাধ্যমে সুস্থ করা সম্ভব হবে। দেখতে পাচ্ছেন যত জাদু বান্টনা যা কিছু আছে এগুলো সব ক্ষতি কাটিয়ে দেওয়া যাবে। এটা দূর থেকে কাজ করাতে পারবেন অথবা সামনাসামনি আসতে পারবেন। এখানে দেখেন জাদু বান্টনা কাটার জন্য জ্বালানি, এটা হচ্ছে যদি কেউ আপনাকে ক্ষতি করে থাকে দূর থেকে বা যেভাবে হোক, কিছু আছে কবরস্থানে, কিছু আছে শ্মশানে, কিছু আছে চলাচল পথে, কিছু আছে ঘরে গেড়ে দেওয়া হয়। এই যখন গেড়ে দেওয়া হয় তাবিজ যখন কাজ করে তখন নিজের কাছেই খারাপ লাগবে এবং মাথা ব্যথা, মাজা ব্যথা, বিভিন্ন সমস্যা, কাজে বাধা, চাকরি বাকরিতে বাধা, দেখা যাচ্ছে আপনার স্বাভাবিক মানুষ অস্বাভাবিক আচরণ করবে আপনার সাথে, বা আপনি কারোর সাথে স্বাভাবিক আচরণ না করে অস্বাভাবিক আচরণ করতেছেন, এই জাতীয় সমস্যাগুলো দেখা দিবে। পরে আপনি নিজেকে নিজে বলবেন যে আমি তো এই জিনিসটা করি নাই, কিন্তু কিভাবে হয়ে গেল।
এগুলো হচ্ছে জাদুর ক্রিয়া, জাদুর ক্রিয়া এরকমভাবে হয়। তো যাই হোক, এই জাদু ক্রিয়া থেকে বাঁচার জন্য তদবির নিতে পারবেন। যে কোনো বিষয় বশীকরণ, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য তদবির নিতে পারবেন। বিচ্ছেদের জন্য রয়েছে অনেক মোয়াক্কেল রয়েছে, বিচ্ছেদের জন্য কুকুর চালান রয়েছে, বাধ্যকরণের জন্য। আমরা এখানে ভালো মন্দ সব মিলিয়ে কাজ করতে হয়, কারণ একভাবে কাজ করলে একভাবে বসে থাকলে হবে না। তো এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুমন কবিরাজ নামে অনেক কবিরাজ রয়েছে। আর একটা কবিরাজের নাম্বার দেখলাম, সুমন কবিরাজ, লাস্টে পঁচানব্বই নাম্বারটি আমি দেখলাম যে তার এয়ারটেল অথবা গ্রামীণ নাম্বার হবে। তো ওগুলো আমার নয়, আমার এই একটা নাম্বার রয়েছে আর একটা লাস্টে দশ, ওই নাম্বারটা সবসময় চলে না। তো এই নাম্বারটি সবসময় ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো তদবিরের জন্য অথবা যে কোনো কিতাবের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হলো আমার আসন। এবং যে কোনো তন্ত্রমন্ত্র প্রক্রিয়া যারা শিখতে চান তারা শিখতে পারবেন, অথবা যে কোনো কিতাব লাগলে কিতাব নিতে পারবেন, যে কোনো কিতাব আমার কাছ থেকে নিতে পারবেন। বড় বড় মিশরীয় কিতাব রয়েছে, দেখতে পাচ্ছেন যে বড় যে বড় বড় মিশরীয় কিতাবগুলো রয়েছে সেগুলো নিতে পারবেন। যে যদি আপনি তদবিরের কাজগুলো শিখতে চান তাও শিখতে পারবেন। তারপরে আপনার পাওনা টাকা আদায় থেকে শুরু করে আপনার হচ্ছে যে কোনো সমস্যার জন্য বা পরামর্শের জন্য যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।